Hello guys, very very good evening. শেষ নভেম্বরের এই হালকা ঠান্ডায় আমরা চলে এসেছিলাম হাতিবাগান করিমসে, সেই দিল্লির জামে মসজিদ এরিয়ার বিখ্যাত Karim's restaurant বর্তমানে হাতিবাগানে তাদের ব্রাঞ্চ খুলেছে। সেটাও প্রায় 2021 সাল। বহুদিন ধরে আসবো ভাবছিলাম, তো আজকে চলে এলাম। এর একটা ছোট্ট ইতিহাস আছে, সেটাও সাথে সাথে বলতে থাকবো। এখন দেখাই কিভাবে কোথায় এই Karim's restaurant. এই যে দেখছেন গাড়িটা আসছে, এটা হাতিবাগান মোড়ের দিক থেকে, আর গাড়িটা যাচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশনের দিকে। এই হাতিবাগান মোড় থেকে হার্ডলি 2 মিনিটের ওয়াকিং এই Karim's restaurant. শোভাবাজারের দিকে মুখ করে হাঁটলে বাঁ দিকে পড়ে।
একটা পুরো দোতলা বাড়ি নিয়ে এই Karim's restaurant, যার বাঁদিকে রয়েছে একটা বাইরের টেকওয়ে কাউন্টার, যার সামনে কিছু স্টুল পাতা রয়েছে, সেখানে লোকজন বসে রোল টোল খাচ্ছেন। চলুন আমরা এবার ভেতরে যাই। ওয়াও, ভেতরের এনভায়রনমেন্টটা অসম্ভব সুন্দর, অসম্ভব মনোমুগ্ধকর। হালকা আলোয় চারদিকটা খুব সুন্দর লাগছে।
কারিমসের মালিক হাজি করিমউদ্দিন দিল্লির জামে মসজিদ এরিয়াতে 1913 সালে প্রথম কারিমসের হোটেল খোলেন। সেটা একটা ছোট্ট ধাবা ছিল, যেটাতে তিনটে খাবার পাওয়া যেত, রুমালি রুটি, ডাল আর আলু গোস্ত। আজকে এখানে প্রচুর খাবার। দেখুন এখানে কাউন্টারটায় কাবাব এবং তন্দুর আইটেমগুলো সাজানো রয়েছে। আমাকে এনারা কিচেনে যেতে মানা করেছিলেন, তো আমরা বসে পড়েছি। বসে আমরা সেই লম্বা চওড়া কারিমসের মেনু চার্টটা দেখছি, কি অর্ডার করা যায়। মেনু চার্টটাও খুব সুন্দর, বিভিন্ন রকমের ফটো সাথে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এটা পজ করে দেখে নিতে পারেন। তারপর যেটা বলছিলাম আমরা, যে ওই তিনটে খাওয়ার এত সুস্বাদু এবং কম দামে ছিল যে Karim's restaurant খুব তাড়াতাড়ি ফ্লারিশ করে যায়। আজকে কারিমসের সারা দেশে প্রায় 50-এর ওপর ব্রাঞ্চ। লক্ষ লক্ষ ভারতীয় আজ কারিমসে আসেন তাদের সুস্বাদু খাবারের স্বাদ নিতে। কারিমসের মেইন যে খাবারগুলো খুবই নামকরা, তার মধ্যে হলো কাবাব, বিরিয়ানি, তান্দুরি ভর্তা, মাটন কোরমা, চিকেন জাহাঙ্গিরি, এইসব।
গত 27শে জানুয়ারি 2018 সালে 85 বছর বয়সে করিম সাহেব মারা যান। তারপর তার চাচাতো ভাই জাইমুদ্দিন সাহেব করিমসের বর্তমান পরিচালনার দায়িত্ব নিয়েছেন। তিনি কিন্তু অত্যন্ত পটুতার সাথে এই Karim's restaurant চেনটাকে বাড়িয়ে নিয়ে চলেছেন। অত্যন্ত ভালো এনাদের সার্ভিস এবং কর্মচারীদের ব্যবহার।
এখানকার প্রতিটি খাবারের মান অত্যন্ত ভালো এবং খেতে খুব সুস্বাদু। আমরা এবার খাবারের অর্ডার দেব।
একজন ওয়েটার ভাই আমাদের টেবিলে চলে এসেছেন অর্ডার কালেক্ট করতে। তো আমরা প্রথমে যেটা দিলাম সেটা হলো রিফ্রেশিং ড্রিঙ্ক ভার্জিন মইতো, যেটা আমার খুবই ফেভারিট। এছাড়া chicken seekh kebab, fish cheesy kebab এবং তান্দুরি মুরগ। আর বললাম যে আমাদের চিকেন বিরিয়ানি নেব, সেটা পার্সেল করে বাড়ি নিয়ে যাব, সেটা সেইভাবে দিতে আমাদের টেবিলে।
Very very good evening. আজকে আমরা চলে এসেছি হাতিবাগান করিমসে। করিমস দিল্লির জামা মসজিদের কাছে একটা বিখ্যাত রেস্টুরেন্ট, ভীষণ ফেমাস দিল্লিতে করিমস। তারই ব্রাঞ্চ হয়েছে অনেক দিন ধরে কলকাতায়। তো আসবো বলে ঠিক ছিল, কিন্তু আসা হচ্ছিল না, আজকে চলে এলাম। আজকে সন্ধ্যায় এখানে কিছু খাওয়া দাওয়া করব আর এদের সম্বন্ধে ডিটেলস নেবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা সকলে খুব ভালো লাগবে। আমাদের সামনে এখন রয়েছেন হাতিবাগান করিমসের ম্যানেজার মিস্টার পঞ্চানন ঘরাই। আমি ওনাকে জানতে চাইবো যে এই রেস্টুরেন্টটা কতদিন হয়েছে?
এটা এই পুজো যে আসবে এটা নিয়ে 4 বছর হয়ে যাবে।
এই পুজো যেটা আসবে 4 বছরে, এটা 4 নম্বর, মানে এটা 2021 সালে, 2021-এ স্টার্ট হয়েছে তো?
রাইট, তিনটে পুজো দেখে নিয়েছে আমাদের restaurant. Fourth year running, right.
হ্যাঁ। আচ্ছা, এবার বলুন যে এটা দিল্লির করিমসের,
এটা Delhi Karim's এটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা, কলকাতায় আর ব্রাঞ্চ আছে?
হ্যাঁ, আরও ব্রাঞ্চ আছে। এটা অ্যাকচুয়ালি ফ্র্যাঞ্চাইজ বিজনেস, তো বিভিন্ন ব্রাঞ্চ সব কিছু ফ্র্যাঞ্চাইজ হিসাবেই চলে।
হ্যাঁ, আচ্ছা
We are one of the starting business in Kolkata, first branch in Kolkata.
আচ্ছা আচ্ছা, মানে এটা ডাইরেক্ট ব্রাঞ্চ কি?
না, এটাও ফ্র্যাঞ্চাইজ আছে, but first it came to Kolkata in Hatibagan Karim's.
আচ্ছা আচ্ছা, তারপরে বাকিগুলো হয়েছে।
তারপরে বাকিগুলো এক একটা করে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। এবার বলুন যে এখানে মোটামুটি করে কোন জিনিসগুলো হাই সেল, মানে লোক কোনগুলো বেশি পছন্দ করে?
আপাতত যেটাতে আপনি দেখতে পাচ্ছেন মোগলাই কিউজিন, আপাতত কলকাতায় একটা ক্রেজ আছে, ঠিক আছে?
আচ্ছা
তো most probably biryani is the most selling item here.
আচ্ছা,
আর কিছু কাবাবসগুলো আছে যেটা কিছুগুলো আমাদের দিয়ে এখানে ইনোভেট করা আছে, বাদ বাকি দিল্লি কাবাবসগুলো আছে, যেমন শিক কাবাব হয়ে গেল, বার্রা কাবাব হয়ে গেল, মালাই টিক্কাটা অনেকটা হাইয়েস্ট সেলিং আইটেম আছে।
আচ্ছা। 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 আচ্ছা।
আদরকি পাঞ্জা নতুন ইন্ট্রোডিউস হয়েছে, ওটা quite a good selling item আছে।
আচ্ছা। আচ্ছা।
এই আইটেমসগুলো আপাতত কোয়াইট আ গুড লাম্পে সেল হচ্ছে।
আচ্ছা, নিউ নিউ কিছু ইন্ট্রোডিউস হয়েছে কোনো আইটেম যেগুলো?
হ্যাঁ, স্টার্টার্স আইটেমগুলো কিছু নিউ হয়েছে, যেমন আপনাকে বললাম।
মইতোগুলো?
না, মইতোগুলো স্টার্টিং দিয়েই চলছে।
আচ্ছা।
নতুন আইটেম যেমন হ্যাঁ, মইতোতে আবার নতুন আইটেম একটা অ্যাড হয়েছে, রেডবুল মইতো।
আচ্ছা আচ্ছা।
ওটা কোয়াইট আ লট এখন আপাতত প্রেস হচ্ছে, গেস্ট আর লাইকিং ইট।
আচ্ছা। আচ্ছা।
আর আপনার স্টার্টারে আপনার adrak panja, তারপরে চটপটা উইংস,
আচ্ছা।
সোয়া চাপ, মালাই সোয়া চাপ, এই আইটেমসগুলো আপাতত নিউলি ইন্ট্রোডিউস হয়েছে, যেটা আস্তে আস্তে করে গেস্ট ইন্ট্রোডিউস হওয়ার পর গেস্টদের ফ্যামিলিয়ার অনেকটা হয়ে গেছে, গেস্ট আর লাইকিং ইট।
আচ্ছা। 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 আচ্ছা, thank you. আমরা এতক্ষণ কথা বলছিলাম কারিমসের ম্যানেজার সাহেবের সাথে। তো আমরা কারিমস সম্বন্ধে বেশ কিছু আইডিয়া পেলাম। এবার কারিমসে খাওয়া দাওয়া সারবো এবং কারিমসটা ঘুরে আপনাদের দেখাবো। দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা এসেছি কারিমস রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ,
এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখুন, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব প্লেজেন্ট।
হুম হুম
দুটো ফ্লোর নিয়ে কারিমস রেস্টুরেন্টটা, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। ম্যানেজার সাহেব বলুন, এখানে টোটাল সিটিং ক্যাপাসিটি কত আছে আপনাদের?
এটা মোরলেস আপনি 90 to 100 কভারে এটা আছে, 100 আপনার অ্যাকোমোডেট হয়ে যাবে ওপর নিচে দুটোই মিলিয়ে।
ওপর নিচে দুটো মিলিয়ে 100 অ্যাকোমোডেট। আপনার এমনি পার্টি শার্টি হলে
পার্টি হলে আপনাদের ফার্স্ট ফ্লোর যেটা আছে আপাতত, যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটাই মোস্টলি পার্টিস অকেশনে ইউজ হয়।
জন্য দেওয়া হয়। আচ্ছা আচ্ছা।
মোস্ট প্রবাবলি 50 to 60 pax এখানে ইজিলি অ্যাকোমোডেশন হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রথম আমরা রিফ্রেশমেন্টের জন্য মইতো নিয়েছিলাম, ভার্জিন মইতো।
Thank you.
তারপরে আমরা আরও তিনটে জিনিস অর্ডার করেছি। তার মধ্যে একটা হলো chicken seekh kebab, cheesy fish tikka আর তন্দুরি মোর্গ। এছাড়া বাড়ি নিয়ে যাব একটা স্পেশাল কারিমস বিরিয়ানি, মানে এখানে খাবো আবার নিয়ে যাব, তো সেই জন্য একটা বিরিয়ানিও অর্ডার করে রেখেছি। তো এই হলো মোটামুটি অর্ডার। এবার খাওয়া শুরু করছি, দেখতে থাকুন, সাথে থাকুন, স্কিপ করবেন না কেউ। আমাদের প্রথম যেটা ভার্জিন মইতো অর্ডার দিয়েছিলাম সেটা এসে গেছে, আর তার সাথে প্রবাবলি এটা শিক কাবাব। শিক কাবাব এলো তো চিকেন। আমরা তিনজন এসেছি ভাই বোন মিলে।
আমাকে সবাই চেনে, সবাই ওকেও সবাই চিনে গেছে এখন। মইতো চলে এসছে, ভার্জিন মইতো, এটা অর্ডার করেছিলাম প্রথমে। আমি অনেক জায়গায় বলেছি যে ভার্জিন মইতো আমার খুবই ফেভারিট একটা ড্রিঙ্ক, তো এটা খাই। ফ্যান্টাস্টিক, এটা আমার সবসময় ফেভারিট।
এবার খাবো চিকেন শিক কাবাব, এটা খেয়ে দেখে বলি। ও সাথে সাথে চলে এসছে ওই ফিশের চিজি কাবাবটা, যেটা ভেটকি মাছ দিয়ে। এখন এটা খেয়ে বলি কেমন লাগছে।
দুর্দান্ত, ফাটাফাটি।
একটা গ্রিন চাটনি আর কিছু অনিয়ন মেশানো এই রেড চাটনিটা, যদিও একটু ঝাল টেস্টে, দুটো মিশিয়ে এই কাবাবটা খেতে দুর্দান্ত লাগছিল। এবার চলে এসেছে তান্দুরি মুরগ, এটাও আমার খুব ফেভারিট আইটেম। সাথে গ্রিন চাটনি আর রেড চাটনি যেটা দিচ্ছে ওটাও আছে।
এটা খেয়ে দেখি। ফ্যান্টাস্টিক, খুব ভালো। তান্দুরি মুরগ আমার খুব একটা ফেভারিট আইটেম। এটা ঠিক এরকম হয় না, তবে বাড়িতে এয়ার ফ্রায়ারে আমরা বানাই এরকম, চেষ্টা করি আর কি। কেমন লাগছে? দুর্দান্ত নরম, দেখুন, সফট এবং জুসি।
এবার আমরা খাবো এই ফিশের আইটেমটা। এটা কলকাতা ভেটকি দিয়ে বানানো, পিওর কলকাতা ভেটকির টেস্ট এতে পাওয়া যাচ্ছিল। ওপরে দেখুন, আমি দেখাতে পারছি কি না, ওপরে একটা চিজের না লেয়ার রয়েছে।
এটাই এটার টেস্টটাকে আরও এনহ্যান্স করেছে, খুব সুন্দর লাগলো আমার খেতে। এর ওপরে এই যে দেখুন, দেখাবার চেষ্টা করছি আমি, এর ওপরে একটা চিজের লেয়ার রয়েছে, এটাই একটু এটার মানে গেম চেঞ্জার বলতে পারা যায়। পরিশেষে এটাই বলবো, কারিমসের সকল খাবারই আমাদের খুব ভালো লেগেছে।
আমরা হাতিবাগানের কারিমসে এসেছিলাম। কারিমস নিউ দিল্লি জামা মসজিদ এরিয়ার একটা বিখ্যাত রেস্টুরেন্ট। প্রায় 100 বছরের থেকে বেশি সময় ধরে এই রেস্টুরেন্ট চলছে। এটা সারা ভারতবর্ষে এদের অনেক ব্রাঞ্চ খুলেছে, কলকাতাতেও এখন প্রায় 3টে ব্রাঞ্চ খোলা হয়ে গেল। 2021 সালে বোধহয় এই হাতিবাগানের ব্রাঞ্চটা খোলা হয়েছে। আসবার ইচ্ছা বহুদিনের ছিল, যাই হোক আজকে অবশেষে এলাম, খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। দিল্লি স্টাইলে খাওয়া, দিল্লির এই জায়গা কারিমস কলকাতায় আমাদের জন্য এনেছে, এটাকে মিস করবেন না। কলকাতায় কারিমসের এই রেস্টুরেন্টে আসুন, দিল্লি স্টাইল বিরিয়ানি খান, দিল্লি স্টাইল কাবাব খান, আমাদের মতো আপনাদেরও ভালো লাগবে। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করুন, যাতে যে কোনো ভিডিও আমরা আনি সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। আবার দেখা হচ্ছে এইরকম কোনো ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব খুব ভালো থাকুন। টাটা।
বাড়ির জন্য অর্ডার্ড বিরিয়ানিটা নিতে ভুললে হবে কেন, ওটা নিয়ে এবার চলবো বাড়ির পথে।